অ্যান্ড হলো আজকে হলো এখন তো দুপুর হয়ে গেছে, তো আজকে সকালে আসসালামু আলাইকুম, myself Islam Salman and welcome back to my YouTube channel. চলে আসছে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো সকাল থেকে শুরু করতেছি। আর সকালে এখন খাইতাছি হলো লিগার চা, কারণ হলো আজকে একটু গলাটা ব্যথা করতেছিল অ্যান্ড যেদিনকে বৃষ্টি আসছিল এরপরে তো একটু শরীরটা খারাপ, তো সে কারণে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো এখন শরীরটা ভালো হয়েছে দিয়ে এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো। তো এই যে এখন লিগার চা আর হলো মুড়ি খাইতাছি। তো দেখতে থাকো সবাই সম্পূর্ণ ভিডিওটা। আর যারা এখনের মধ্যে বেশি লাইক দেন না ভিডিওতে, অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। তো বেশি বেশি করে লাইক করে দিবে ভিডিওতে। তো গাইস চা খাইতে খাইতে বললে দেই, আজকে হলো ছাদের উপর ছিলাম আর ছাদের উপরে উঠে হলো দেখছিলাম অনেকগুলো পুঁইশাক হয়েছে। আর হলো পুঁইশাকটি হলো বেশিরভাগ হয়েছে হলো বৃষ্টি পড়ে অ্যান্ড বৃষ্টি অনেক বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সে কারণে হলো পুঁইশাক হয়েছে। তো দেখতে থাকেন। অ্যান্ড হলো আজকে হলো এখন তো দুপুর হয়ে গেছে, তো আজকে সকালে হলো ওই যে আমাদের ওই যে ওই বাড়িতে ওই যে এখান দিয়ে হলো পুঁই শাক আছিল অনেকগুলো, তো সেগুলো কেটে আর কি এগুলো রান্না করছে। তো ওই যে দেখতে পাচ্ছ এগুলো এই যে কাটছে, উপরে উঠে কাটছে, কেটে তারপর হলো রান্না করছে। অ্যান্ড রান্না করছে যেটা সেটা হলো ভিডিও করতে পারি নাই। তো এখন হলো সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, আর আমি একটু বাইরে হাঁটতাছি, কারণ হলো ভালো লাগতেছে না, তো সে কারণে ঘরে বসে থাকতে ভালো লাগে না, তো সে কারণে বাইরে হাঁটতাছি। তো ওই যে দেখতে পাচ্ছ আর এখানে আছে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ মোছ আছে, তো দেখতে পাচ্ছ গাছ। আর এই যে ওখান থেকে আর কি পুঁই শাক কেটে আনছে, ওখানে আরও আছে, আরও কয়েকটা আছে, ওগুলি পরে কাটবে, তো আমি দেখাচ্ছি। জাস্ট এটা এই যে দেখতে পাচ্ছ পুঁই শাকের ডাঁটা, পুঁই শাক, এই যে। আর আজকে আমাদের বাসায় রান্না করছিল হলো, এখানে আছে হলো শুটকি দিয়ে আলু দিয়ে, আর এটা কি শুটকি জানি না আমি, এত কিছু জানি না, আর এত কিছু আর কি আমি এর নাম জানি না শুটকির। তো এটা হলো আমাদের গাছের শাক, গাছের শাকটা হলো অনেকই পরিমাণ মজা হয়েছে। আর এখানে ডাল ভর্তা, আর এটা হলো দুপুরের খাবার ছিল, তো সে কারণে। আর আজকে হলো পুরো ভিডিওটা করতে পারিনি ঠিকঠাকভাবে। তো এই যে এখন আর হলো এই শাকটা দিয়ে ভাত খেয়েছি, আর পুঁই শাক দিয়ে ভাত খেয়েছি, অনেকই মজা হয়েছে। আপনারা বিশ্বাস করবেন না, মানে এই গাছের কোনো পরিমাণে যত্ন নেই না, পুরো একদম পুরো প্রাকৃতিক যে উপায় হয়, মানে যেভাবে হয় তো সেভাবে হয়েছে, কোনো ফরমালিন মুক্ত, সব কিছু মুক্ত, সে কারণে আর কি প্রচুর পরিমাণে খেতে অনেকই স্বাদ লাগছে। আর হলো আপনারা যে বাসায় টবে মোবে বুনেন, তো এই শাক অবশ্যই বুনে খাবেন, বেশি পরিমাণে খাবেন। এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন। আর হলো আমাদের এই গাছের উপরে হলো এই যে ওই বাড়ির ছাদের উপরে হলো এই গাছটি হয়েছে। আর গাছটি কিন্তু অনেকই পরিমাণ ভালো আর অনেক সুন্দর হয়েছে আর কি। আমি আপনাদের দেখাইতে পারি নাই পুরো ভিডিওটা, কারণ হলো ওই সময় অনেক পরিমাণ ব্যস্ত ছিলাম আর ছাদের উপরে উঠছিলাম, দৌড়াইয়া দৌড়াইয়া শাকটি পারছি, একটা নিয়ে গেছিলাম, তারপর পারছি অ্যান্ড পেরে মরে তারপর হলো আনছি অ্যান্ড রান্না করছে, তো প্রচুর পরিমাণে মজা হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যদি আপনাদের এমন এমন গাছ থাকে। আর হলো কি, আমরা তো সব কিছু কি কিনে খেতে পারি, হলো 20-30 টাকা দিয়ে এই শাক হলো কিনে আমরা খেতে পারি, কিন্তু এই শাক যে আমাদের গাছের উপর গাছ হয়ে যে পেরে যে খেতে মজা, তো সেই আর কি মজাটা পাবেন না। তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।